মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এক গাভীর কিসসা আছে, ওই নামের সাথে পুরো সূরার নাম। কোন কোন সূরা আছে সূরাটার নাম রাখছে যেই শব্দ দিয়ে, ওই শব্দটা সূরার কোনো জায়গা নাই। যেমন সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ ওয়ালা দল্লিন, এর মধ্যে কোন জায়গা ফাতিহা শব্দ নাই, অথচ সূরার নাম ফাতিহা। ওই শেষের দিক যাই একেবারে আমাদের বাড়ির কাছে ছোট সূরা যেগুলো, ওই জায়গায় এক সূরার নাম সূরা ইখলাস আছে না নাই? কুল হুয়াল্লাহতে শুরু করে শেষ পর্যন্ত যাইতে যাইতে কোন জায়গায় ইখলাস শব্দ নাই, অথচ সূরাটার নাম সূরা ইখলাস। এর লম্বা চওড়া আলোচনা, সেদিক যাব না। তো এই সূরার নাম সূরা ফাতিহা, এর 14, 15, 16, 17, 18 এক এক রকম তাফসীরের ভিতরে এক এক রকম নাম সংখ্যা আসছে যে এর এই 14টা নাম, 16টা নাম, 10টা নাম, সম্ভবত তাফসীরে বয়জবের ভিতরে আসছে 10টা নাম। এই 10টা নামের মধ্যে একটা নাম সূরা ফাতিহা। কোরআন শরীফ ফাতিহা মানে খুলনেওয়ালা। কোরআন শরীফ খুললেই এই সূরাটা সামনে পড়ে, পড়ে কি পড়ে না? এই সূরাটা দিয়েই কোরআনটা খুলতে হয়, লাগে কি লাগে না? এর জন্য সূরা ফাতিহা। আর এক নাম সূরা শিফা, আরো অনেক নাম যেগুলো আছে আছে। আমার টার্গেট যে দূরে সেই দূরে বলে আমি চলে যাব। সূরা ফাতিহা কোরআন শরীফ খুললেই লাগে। সূরা শিফা, এ সূরা পড়ে ঝাড়ফুঁক করলে যে কোনো রোগ সুস্থ হয়ে যায়, বলেন আলহামদুলিল্লাহ। প্রমাণ আছে বহুত, বলতে গেলে অনেক সময়ের দরকার। হাদিসের মধ্যে আসছে, সাহাবাই কিরামদের এক দল দাওয়াত ও তাবলীগের জন্য এক এলাকায় গেছে। ওই এলাকায় গিয়ে তাঁবু লাগাইছে, অবস্থান করছে, তবলিগের কাজ করছে, অথবা জেহাদের জন্য গেছে, তাঁবু লাগায় ওখানে অবস্থান করছে। ওনাদের খাদ্য সামগ্রী শেষ হয়ে গেছে যখন, তখন ওনারা মহল্লা এলাকার আশপাশের মানুষ যারা আছে তাদের কাছে খাদ্য চাইছে যে আমাদের খাদ্য শেষ, আমাদের একটু খাবারের সহযোগিতা করেন। তো কোনো জায়গা থেকে, কোনো বাড়ি থেকে ওনাদের খাবার দেয় নাই, লজিং টজিং আর হয় নাই। বসে বসে আল্লাহ বিল্লাহ করতেছে, তসবিহ তাহলিল করতেছে। ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যায়। কথা কন, যার তাওয়াক্কুল যেমন তার জন্য আল্লাহর পক্ষ থেকে ব্যবস্থা আছে তেমন। সরকারি চাকরি করে যারা, সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে যারা, তাদের তাওয়াক্কুল, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, তিলাওয়াত করে, জিকির করে, ফিকির করে, যা কিছু করে না করে, ইমানদারিও অনেক কিছু করে, তার ফাঁকে ফাঁকে বিশ্বাস আছে মাস গেলে সরকারের চাকরি বেতন দেবে, মাস গেলে সরকার বেতন দেবে, এই ভরসা আছে না নাই? করোনা হোক, মরনা হোক, যা হয় হোক গো, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, সব বন্ধ, কোনো সমস্যা নাই, মাস গেলে সরকার বেতন দেবে, এমন একটা ভরসা। কওমি মাদ্রাসা আলাদের এরকম কোনো ভরসা ছিল না, সরকার তাদের কোনোদিন দেয় না, আজও দেয় না, আল্লাহ বাসালি কোনোদিন দেবে না।
এদের তাওয়াক্কুল পাখির মতো, তাকদু খেমাসান ও তারুহু বেতানান। পাখির কোনো চাকরি নাই, বাকরি নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, নিজস্ব কোনো ক্ষেত খামার নাই। সারা রাত বাসায় থাকে, ডালে বসে থাকে, সকাল হইতে হইতে পেট খালি হয়ে যায়। আর যারা যত পায়খানা করে তাদের তত পেট খালি হয় বেশি। যত প্রাণী আছে তার মধ্যে সবচাইতে বেশি পায়খানা করে পাখিটি। রাতভর পায়খানা করতে তালে তাই গমের মধ্যে আগে। গাছে কবুতর বসে থাকলে দেখবেন নিচের অবস্থা কি, আর তার সেম কাছাকাছি পাখির জাতের মুরগি, এরাও খুব বেশি পায়খানা করে। আর পায়খানা করলে পেটে কিছু থাকে না, দিন ভরে যা খাইছে রাত রাত শেষ। সকালবেলা যখন বের হয় একেবারে খালি পেটে, আরবিতে হাদিসের ভাষায় বলে তাকদু খেমাসানা তারু হবে তানান। সকালবেলা খালি পেটে বের হয়, আল্লাহর পর ভরসা করিয়া সন্ধ্যাকালে সব পাখিগুলো পেট ভরে বাসায় ফেরে। নিজস্ব কোনো ঘর বাড়ি নাই, নিজস্ব কোনো ক্ষেত খামার নাই, নিজস্ব কোনো ফল পাকড়ার বাগান নাই। আল্লাহর রহমতে কোনো পাখি আজও পর্যন্ত না খেয়ে মরে না। কথা কোন ঠিক না? আকে বা মার্গে হাওয়া মাহিদে হাত, আকে বা মার্গে হাওয়া মাহিদে হাত, বান্দাগারা দৌলত শাহিদে হাত। লক্ষ লক্ষ পাখিকে আল্লাহ তাআলা উড়ন্ত আকাশের উড়ন্ত পাখিরে পানির নিচের মাছ খাওয়ায়। মাছ খাওয়া পাখি আছে না? মাছ আমরাও খাই, পাখিরাও খায়। আমরা মাছ ধরতে জন্য আমাদের অনেক আসবাব আছে, বড়শি আছে, পোলো আছে, দুবল আছে, জাল আছে, ঝুপি আছে, কোচ আছে, কত তাই দিয়ে পারি। পাখির কি জাল দড়ি আছে? একটা পাখিও মরা পচা মাছ খায় না, সব পাখি তাজা মাছ ধরে খায়। ওরা এক জগতের, ওরা আর এক জগতের। আল্লাহ তাআলা নিয়ম মতো নিয়মতান্ত্রিক ভাবে এই পাখিদেরকে পানির নিচের মাছ খাওয়ায় বাঁচাচ্ছে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ, এই শেরের তর্জমা তফসির ভিতরে আমি দেখেছি, সাগরের ভিতরে এক প্রকার পাখি আছে, ওই দূরের সাগরে। এই পাখিগুলো মাছ খায়, এরা আবার ওই পানির মধ্যে তাজা মাছ জুবদে ধরে খাইতে পারে না। এরা কিভাবে মাছ খায়? সাগরের কুমিরে মাছ খাইতে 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 ওর দাঁতের ভিতরে এই মাছ আটকে যায়। যখন মাছ দাঁতের মধ্যে আটকে যায়, তখন দাঁতের মধ্যে কিছু আটকে গেলে তো আমাদেরও বিরক্ত লাগে, আমরা আজকে খিলাল করি, কিন্তু কুমিরই তো এভাবে খিলাল করতে পারে না। এখন কুমিরই যাইয়া যখন দাঁতের মধ্যে যন্ত্রণা শুরু হয়, চরের উপরে যে হা করে থাকে, আর ওই পাখিগুলো, যে পাখিগুলোকে আল্লাহ তাআলা এইভাবে রুজি রাখছে, ওরা মাছ খাবে কিন্তু মাছ ধরে খাবে না, কুমিরের দাঁতের ভিতরে থেকে খিলাল করে সেই খিলাল করা মাংস খাবে। আল্লাহ, ওদের আর কোনো বিকল্প ব্যবস্থা নাই, একমাত্র এই কুমিরের দাঁতের খিলাল করা মাংস খাবে। এখন ওই কুমিরের দাঁতের মধ্যে যখন খাইতে যায়, তখন কুমিরি যদি শেষ ফিনিশিং, ওরা তো হিংস্র প্রাণী, মনে করতে পারে যে আমরা তো মাংসই খাই, তা পাখির গায়ে একটু মাংস আছে, এটাও খেয়ে ফেলি, এক কামড় দিয়ে পাখিরে শেষ করে দেই। আল্লাহ কয় তা হবে না, ও পাখির রুজি রাখছি তোর দাঁতের মধ্যে, কাজেই তার সাথে তুই বেঈমানি করতে যাতে না পারিস, তুই তো বেঈমান জাতি, হিংস্র ইসরায়েলির বংশ।
করিয়া বসতে পারিস বেঈমানি। এই জন্য ওই পাখির আল্লাহ তাআলা ডাল দিয়ে দিয়েছে। ওর ঠোঁটটা এত বড় লম্বা, আর ওই বরাবর মাথার উপর এরকম লম্বা একটা কাটা, ঠোঁটও যেমন শক্ত ধারালু, মাথার কাঁটাটাও এরকম শক্ত ধারালু। কুমিরে কয় তুই খালি কামড় দিয়ে দেখ, খালি গাজার ওই সুড়ঙ্গের মধ্যে ঢুকিয়ে দেখ খেলাকারে কয়। কথা কর না কেন? বাইর দিয়ে লাফাই বেড়াস, বোমা মারিস, খালি ঢোক, খালি ঢোক দাঁড়ার মধ্যে, ইনশাল্লাহ ইন্দুরের মতো সেচে বেরিয়ে ফেলাই দেবে। ঠিক না? আমি দাওয়াত দিছি, আয় খালি বাংলাদেশে, ওই চরের মধ্যে পারিস, খালি বাংলাদেশে ঢোক। আল্লাহর রহমতে বাংলাদেশের পাবলিকের আহিয়ালা বাসের বাড়ি তো খাও নাই, বটি গিয়ে বিটি গিয়ে হাতের বটির কোপ খাইয়ে যেতে হবে। কথা কন না কেন? আল্লাহু আকবার। আল্লাহ পাক ব্যবস্থা দিয়ে দিয়েছে ওই পাখিরে, যাতে কুমিরই তারে কামড়াই কামড়ায়। দেখেন না আমাদের এলাকায় এই গরু শুয়ে থাকে, শালিকি কানের থেকে পোকা খুলিয়ে খায়, আর যখন কানের ভিতর থেকে পোকা খুলিয়ে খায় শালিকে, তখন গরুর খুব মজা লাগে, আরো কান খাড়া হয়ে দেয়, কয় যে আরো ভিতরে যেয়ে দেখ আরো আছে। ওই পাখিতে যখন কুমিরের দাঁত খিলাল করে খায়, কুমিরে আরো হা করে, আরো ভিতরে আছে যা, খেয়ে দিয়ে চলে আসে। আকে বামর গে হাওয়া মাহি দে হাত, আকে বামর গে হাওয়া মাহি দে হাত, বান্দাগারা দৌলত শাহী দেহাত। আকাশের উড়ন্ত পাখিরে যে আল্লাহ পানির নিচের মাছ খাওয়ায়, বিভিন্ন কৌশলে খাওয়ায়, মাটির ভিতরে রয়েছে হাজার হাজার রাজা বাদশাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমাদের সৃষ্টি করছে মাটি দিয়া। জোরে বলেন কি দিয়া? মাটি দিয়া। আমরা কেউ 100 বছর আগে, কেউ 50 বছর আগে, কেউ 30 বছর আগে, কেউ 10 বছর আগে, কেউ 7 বছর আগে, কেউ 1-2 বছর আগে আমরা মাটির মধ্যে ছিলাম। আপনাদের এই এলাকার মাটির মধ্যে আপনারা ছিলেন, আমার এলাকার মাটির মধ্যে আমি ছিলাম। সেখান থেকে আল্লাহ বের করে আইনা আমাদেরকে মানুষ বানাইছে। ওরে রাজা বাদশাহ মাটির নিচে ছিল, হাসিনে খালেদা মাটির ভিতরে ছিল, প্রেসিডেন্ট মহোদয় মাটির মধ্যে ছিল। সেখান থেকে আল্লাহ পাক বের কইরা আমাদেরকে মানুষ বানাইয়া কেউ রে রাজা, কেউ রে প্রজা, কেউ রে জালেম, কেউ রে মজলুম বানায়। পাখিগুলো আল্লাহর পর ভরসা করে বেরিয়ে যায়, সব পাখি পেট ভরে ফেরে। আমার কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম, করোনা গেল, মরোনা গেল, কত কিছু গেল, আলাই বালাই আপদ বিপদে তো শেষ নাই। সব জায়গা সরকার মাল দেয়, আমাকে কিচ্ছু দেয় না, আমাকে খালি তাল দেয়। আরো বদনাম কয় জন্মের কয় জঙ্গি মঙ্গি হরকাত মরকাত কই ইয়ে শেষ। পাবলিকের কাছে চাইতে ফুটে ফুটে খাবো, সে দরজা বন্ধ হয়ে দেয়।
আমি অনেকদিন পর, যদিও ইসরায়েল আর আমেরিকার পর তো খুব 100-100, সাথে সাথে এবছর আরেকটা জিনিস খুশি হইলাম। আসলে আল্লাহ পাকের চালাকি তো বোঝার কায়দা নাই, আল্লাহ পাকের চালাকি বড় কায়দা, কথা কন, আল্লাহ পাকের চালাকি বড় সুন্দর চালাকি। অমাকারু আমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ কয় চালাকি করো, সব চালাকের উপর দিয়ে আমি চালাক। এই আমরা এক সময় করোনার আগে জীবন ভরে মানুষকে দাওয়াত দিছি, বাবা একটা ছেলে মাদ্রাসায় দেন, একটা ছেলে মাদ্রাসায় দেন, আলেম বানান, কিয়ামতের ময়দানে উলবিসা ওয়ালিদাহু তাজা ইয়াউমাল কিয়ামা, হাফেজ আলেমের আব্বা মার মাথায় মতির মেম্বারে বসায় নূরের পাগড়ি পরাবে, ইত্যাদি ইত্যাদি। হাফেজের বাপ হইলে আপনি আকসটে সুপারিশ পেয়ে ভেস্তে চলে যাবেন। কত যে পানপট্টি দিছি কোরআন হাদিস দিয়ে, কোনো মতেও ছেলে বেলিয়ে মাদ্রাসায় দেবে না। কমি মাদ্রাসা, বেকার মাদ্রাসা, সার্টিফিকেটবিহীন মাদ্রাসা, ওখানে পড়লি না খাইয়ে মরতে হবে, মরতে হলেও তো কিছু খাইয়ে মরতে হবে, ও জায়গা মরতে গেলে না খাইয়েই মরতে হবে, ও জায়গা দেব না। এভাবে খামি দিয়ে বসে রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ও কমি হুজুররা বড় বড় দালান বানায় রাখো, ছাত্র আসতেছে। কিভাবে আল্লাহ ওয়াজ করে তো আনতে পারে? খালি ঘর বানায় রাখ। করোনা যখন শুরু হয়েছে, স্কুল বন্ধ, কেজি বন্ধ, কিন্ডারগার্টেন বন্ধ, প্রাইমারি বন্ধ, হাই স্কুল বন্ধ, সব বন্ধ, বন্ধর পর বন্ধ আর বন্ধ। এখন কোনো জায়গা খোলে না। ছোট ছোট 7, 8, 10 বছরে পোলাপান ছেলে মেয়ে এগুলো যাইয়া বাড়ি সবসময় থাকলে মা বাপরে বিরক্ত বেশি করে না, যেটা মা টাকা দাও মামা খাবো, আব্বা টাকা দাও নানা খাবো। এ নানা মামা আব্বা দাদা খাতি খাতি মার আঁচল ছিঁড়ে ফেলাইছে, বাপের পকেট ছিঁড়ে ফেলাইছে। এরপরে পয়সা নাই, ওদিকে মা বাবার কামাই নাই, জ্বালার জ্বালায় অসহ্য হইয়া এরপরে কয় দেওদি মাদ্রাসাগুলো খোলা আছে নাকি, দেওদি মহিলা স্বামীর দেওদি মাদ্রাসাগুলো খোলা আছে নাকি, বলে হ মাদ্রাসাগুলো খোলা আছে। কয় ঠেলি সরাও দি বাড়িতে। এই যে যাকে যাকে সেই করোনার সময় মাদ্রাসায় ছাত্র ছাত্রী আসছে, মহিলা মাদ্রাসায় জায়গা দিয়ে পারি না, পুরুষ মাদ্রাসায় জায়গা দিয়ে পারি না।